গোপালগঞ্জ-৩ টুঙ্গিপাড়া কোটালীপাড়া সংসদ সদস্য প্রার্থী এডভোকেট হাবিবুর রহমান হাবিব লিফলেট বিতরণ করেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ-৩ টুঙ্গিপাড়া কোটালীপাড়া আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী এডভোকেট হাবিবুর রহমান হাবিবের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে ভোটারদের মাঝে লিফলেট বিতরণ করেছেন। আজ সকাল থেকে শুরু হয়ে লিফলেট বিতরণ কার্যক্রম টুঙ্গিপাড়া উপজেলা ও কোটালীপাড়া উপজেলার বিভিন্ন বাজারে লিফলেট বিতরণকালে এডভোকেট হাবিবুর রহমান বলেন, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন ও টুঙ্গিপাড়া ও কোটালীপাড়ার যোগাযোগ ব্যবস্থা সুগম করে মানুষের দুর্ভোগ লাঘব করা হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
দোয়া চাই এখন। ভাঙা দাও, নিয়ে যাও। আমি এডভোকেট হাবিবুর রহমান হাবিব, আগামী সংসদ। ঠিক আছে, সবার জন্য সবার কাছে দোয়া চাই, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
তিনি আরও বলেন, টুঙ্গিপাড়া থেকে কোটালীপাড়া সড়কের উন্নয়ন কাজ আরও ভালো করা যায় সেই লক্ষ্যে কাজ করব এবং আমাকে আল্লাহ এ পদে আসীন করলে আমি আগে মানুষের দুর্ভোগ নিরসনের জন্য সড়কগুলোর নির্মাণ কাজ করে যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করব ইনশাল্লাহ। গ্রামীণ জনগোষ্ঠী ও অবহেলিত মানুষের কল্যাণে কাজ করতে আগে বাজারগুলোতে স্যানিটেশন ব্যবস্থা এবং স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ সহ শিক্ষা ব্যবস্থাকে অধিক গুরুত্ব দিয়ে মানুষের মৌলিক চাহিদা পূরণ করতে নিরলসভাবে কাজ করব। অ্যাডভোকেট হাবিব বলেন, সকলের সহায়তায় দেশকে এগিয়ে নিতে হবে, তাই আসুন আমরা সকলেই অসহায় দরিদ্র মানুষের অনুভূতি অনুযায়ী কাজ করে এলাকার উন্নয়নে ঐক্যবদ্ধ থাকি।
এইটা
লিফলেট বিতরণ শেষে তিনি কোটালীপাড়া ঘাগর বাজারে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে আজকে লিফলেট বিতরণের সমাপ্তি ঘোষণা করেন।
প্রিয় টুঙ্গিপাড়া কোটালীপাড়াবাসী, আমরা সবাই অবগত আছি আগামী 2026-এর ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে বহুল আলোচিত একটি অবাধ নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমি এডভোকেট হাবিবুর রহমান হাবিব গোপালগঞ্জ-৩ টুঙ্গিপাড়া কোটালীপাড়া আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে এই এলাকার মানুষের পাশে থেকে এই এলাকার মাটি ও মানুষের উন্নয়নে কাজ করতে চাই। তো আজকে আমি ঐতিহ্যবাহী কোটালীপাড়া উপজেলায় আমার নির্বাচনী গণসংযোগে আসছি। এখানে প্রত্যন্ত অঞ্চলের মানুষের সাথে কথা বলছি। আমি এই এলাকার সন্তান, এই এলাকায় আমার বেড়ে ওঠা, এখানকার মানুষের এই এলাকার উন্নয়নের স্বার্থে আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণ করতে চাই। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই এলাকার মানুষের পাশে থেকে কাজ করতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।